গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলায় ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আমি প্রতিমা মণ্ডল হাজির হয়ে গেছি। তো তোমরা আশা করছি সকলেই খুব ভালো আছো। এখন ঘড়িতে বেজেছে 8:10। তো আজকে হলো রবিবার, আর গত বুধবার ছেলের জন্মদিন গেছে, সেই ভিডিও তোমাদের দেওয়ার পর বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন কিচ্ছু ভিডিও করিনি। আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে কি সম্বন্ধে ভিডিও। তো আজকে সেরকম আজকেও কিছু ভিডিও করিনি। তো আমাদের বাড়িটা রং হবার পর, কমপ্লিট রং করবার পর তোমাদের বলেছিলাম যে একদিন দেখাবো কমপ্লিট রং হবার পর, তো সেটা দেখানো হয়নি। তো একদিন বাইরে বেরিয়েছিলাম, তো তখন আমি ফোনে একটু ভিডিওটা করে রেখেছি বাড়ির বাইরেটা। আর আজকে একটু উঠোনের দিকে গিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। আর ছাদে এখনও যাওয়া হয়নি, মানে তোমরা বুঝতে পারছো কি প্রচণ্ড গরম পড়েছে, ভিডিও করা তো দূরের কথা, মানে ঘরের কাজ রান্না বান্না এগুলোই যেন আর পেরে উঠছি না, মনে হচ্ছে শরীর পুরো হাঁপিয়ে যাচ্ছে। শুধু আমার না, প্রতিটা মানুষেরই এই কষ্ট হচ্ছে। তো যাই হোক, গরমের দিনে তো গরম হবেই, কিছু করার নেই, তার মধ্যেই আমাদের যেটা ডেলিকার কাজ সেটা করতে হচ্ছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আজকে রবিবারে কি রান্না করেছি সেটা মধ্যেখানে আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছিলাম। তো খুব ছোট্ট ভিডিও, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাড়িটা রং করার পর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই ছোট্ট কমেন্টে জানিও। আর চলো বাড়িটা তোমাদের দেখিয়ে দিই।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি এই ভিডিওটা করেছিলাম একদিন বিকালবেলা আর কি, একটু বেরোচ্ছিলাম, তো তখন ভাবলাম কি ভিডিওটা করে নিই। ওই বাড়ির ভিতর থেকে আর অবসর করে মানে বেরোনোই হয় না, আর গরমের জন্য ইচ্ছাও করছে না। তো এই দেখো আমাদের এই যে বাড়ির একদম সামনেটা, তো রং তো তোমাদের কিছু বলার নেই, আগেও তোমরা দেখেছো, একবার দেখিয়েছিলাম, কিন্তু এই মানে ডেটোর রংটা হবার পর দেখানো হয়নি। সামনের গেটটা দেখলে রং করা হয়েছে। আর এই যে চলো সাইডটা দেখিয়ে দিই, আমাদের এটা হচ্ছে বাড়ির দক্ষিণ দিক। তো এই যে, আর নীল রং তো হলুদ রং নীল রং এগুলো মানে নীল ঠিক না, নীলের সাথে একটু অন্যরকম মানে কালারটা, পুরোপুরি নীল না, কিন্তু মানে ক্যামেরাতে বোঝানো যাচ্ছে না। আর হলুদ দিয়ে হাইলাইট করা হয়েছে। আর নিচেতে এই যে দেখছো চার্মিং রেড, এটা তো এটা দিয়ে ডেটোর রংটা করা হয়েছে। তো এই যে ওপরটাও দেখছো তোমরা একইভাবে। আর ছাদে তোমাদের একদিন নিয়ে গিয়ে তোমাদের দেখিয়ে দেব। তো এই যে চলে এলাম, তারপর এটা হচ্ছে ভিডিওটা রবিবারে করেছি, আর বাড়ির বাইরেটা তোমাদের দেখালাম, ওটা আগে একদিন করে রেখেছিলাম। তো এই যে উঠোনের আমাদের এটা হচ্ছে গেট, এগুলো সবই রং হয়েছে একবার করে।
আর এই যে পাঁচিরটা, মানে ঘরের দেওয়ালের রঙটা বেঁচে গেছিলো, তো পাঁচিরে ওর জন্য আলাদা কালার আর করা হয়নি, ওই রঙটাই মানে একটুখানি তোমার ওই যে প্রাইমার রং হয়, প্রাইমারের সাথে এই কালারটা একসাথে মিক্স করে পাঁচিরটা দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে এটা আমার রান্নাঘর, নিচেতে এই যে কাঁচের জানলা যেটা দেখছো, আর এর ঠিক ওপরেই হচ্ছে ওপরের রান্নাঘর। এইদিকে হচ্ছে কলতলা, মানে একটা কল বসানো আছে, আর এইদিকে একটা মোটরের কল বসানো আছে ডাইরেক্ট জলটা। আর এই যে ছেলের ঘরটা, সাথে এখানে কয়েকটা উঠোনে গাছ রয়েছে, ফুল গাছ। সেরকম তো উঠোনটা খুব বড় নয়, ছোট্টর মধ্যে একটুখানি রাখা হয়েছিল উঠোনটা, কারণ অনেক প্রয়োজনে লাগে তো সেই জন্য। তো এই হচ্ছে। আর এই গলিটা দেখছো, এটা রান্নাঘর, আর এইদিকে ডান দিকে ছেলের ঘরটার মধ্যে আর কি গলিটা পার্টিশন দেওয়াল দেওয়া হয়েছে। আর উপরে কিন্তু আমার ওরকমটা না, উপরে তোমরা দেখেছো মানে ওপেন আছে, সেই জন্য বেশ বড় সড়ো রান্নাঘরটা। আর নিচেতে এই দিকে মানে একটা গলি মতো রাখা হয়েছে, তার জন্য দুটো দেওয়াল উঠেছে দুই দিক থেকে, তো জায়গাটা অনেক কম হয়ে গেছে আর কি। আর ওপরে ওপেন রাখার জন্য ওপরটা অনেক সুবিধা হয়েছে। তো এবারে রান্নাঘরে একবার যাই, চলো তোমাদের একটু দেখিয়ে দিই আজকের কি রান্নাবান্না আমাদের হচ্ছে রবিবারে। তো রবিবারে চিকেন আনা হয়েছিল অল্প করে, ছেলে যেহেতু ভালোবাসে, ছেলে একদম মাছ খায় না, তোমরা তো বারবার শোনো, মানে আমি বলি ভিডিওতে তোমাদের। তো চিকেন কষা হচ্ছে, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটা আমার এইটুকুই, তো এখনই তোমাদের বলে দিচ্ছি যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, ছোট্ট, খুব বড় কমেন্ট করবার দরকার নেই, কারণ বড় কমেন্ট করতে গেলে সময়ও লাগে, সেই সময় অন্য আরও কয়েকজনকে সাপোর্ট করতে পারা যায়, তাই না? তো চলো এই দেখো রান্নাগুলো দেখে নাও। আর ভাত হয়ে গেছে, চিকেন কষা হচ্ছে দেখলে। আর এইদিকে করেছি খেরো ছিল একটা, খেরোটা মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর এখানে আজকে কলাইয়ের ডাল হয়েছে। তো এই রান্না প্রচণ্ড গরমে আর রান্না বান্না খুব বেশি কিছু করছি না, তো এরকমই আমরা। আর এমনিতেও আমি খুব বেশি পদ রান্না করি না, ওই 2-3 রকম থাকে। আর সকালবেলা পরোটা হয়েছিল, আলুর তরকারি, তো আলুর তরকারিটা নেই, একটা পরোটা রয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলেই তোমরা কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রচণ্ড গরম, তো সকলেই খুব সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে যেও। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।